নমস্কার, Pratima-r Jhuli থেকে আপনাদের আজকে লাউ বাটার মাখামাখি দেখাবো। এখানে আমি বাটা মাছ ভেজে নিয়েছি 7-8টা, তারপরে ভেজে টুকরো করে কেটে নিয়েছি। আর লাউটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের লাউ ছিল। আর এখানে 4টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল দেব, বেশি তেল দেব না, এই 1.5 পলার মতো তেল দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। তারপরে এখানে এই এতটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। 1 স্পুন দিয়ে দিলাম নুন, দিয়ে তারপরে পেঁয়াজটা মজবে। এর মধ্যে আমি এতটা মতো চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয় তরকারিটা। হাফ স্পুন হলুদ দিলাম। এবার 4টা কাঁচা লঙ্কা চেরা আছে, দিয়ে দিলাম। এবার আমি লাউটা দিয়ে দেব। লাউটা আমি দিয়ে দিলাম, দিয়ে লাউটা থেকে জল বেরোবে, তারপরে লাউটা প্রায় সেদ্ধ হয়ে আসবে, তখন আমি এই মাছটা দিয়ে, আর এখানে জল দেবো না এক ফোঁটা, বেশ মাখা মাখা করে নামাবো। তাই বাটা লাউয়ের মাখামাখি এটা নাম। খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে এটা হতে থাক। এটা এখন ঢাকা দিয়ে দিলাম। এই লাউ তরকারিটা, লাউটা এত ভালো, এরই জল বেরিয়েছে, তো জল লাগে না। যদি সেদ্ধ না হয় তাহলে আপনারা একটু জল দেবেন। এবার আমি এখন মাছটা দিয়ে দিই। এই যে বাটা মাছটা টুকরো টুকরো কেটে নিয়েছি, ভেজে নিয়েছি আগে, তারপর কেটে নিয়েছি। মাছটা খুব গলবে না, সুন্দর এর সাথে মিশে যাবে। একটু ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে নামালে খুবই টেস্টি হয়। খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এভাবে এটা বাটা লাউয়ের মাখামাখি। লাউ তরকারিটা আমার হয়ে গেছে। এই যে মাছ ভাঙেনি, সুন্দর এইভাবে।
এইভাবে নামিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।